পূর্ণিমা, আজকে ম্যানেজারের একাদশী, রাতে খাবে না।
হ্যাঁ
আর তুমি এক কাজ করো, ওর একাদশী, আমি তো আর একাদশী করতে পারবো না, অন্তত নিরামিষটা করতে পারবো।
হ্যাঁ
তুমি দুপুরবেলা একটু ভাত করো, সেদ্ধ ভাত, আর রাত্রেবেলায় ওটসের রুটি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকু তো খেতে পারবে।
না, ও ওটস খায় না তো, ও শ্যামা চাল খায়।
ও আচ্ছা আচ্ছা।
এবারে ও করছে, আমি তো আর অতটা পারবো না এবারে।
না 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 না, আপনার হবেও না এতটা।
না ঠিক আছে, যতটুকু পারি এক একটা দিন নিরামিষ করা যায়। বেশ, ওটসের দুটো রুটি করো।
হ্যাঁ
ওই যে ভাবছি ওটসের ইয়েটা অনেকেই জানতে চায় রেসিপিটা।
হ্যাঁ,
তুমি কি জল চাপিয়েছ?
রুটি জল চাপিয়েছি।
মানে আমার দুটো রুটির জন্য এই বেটিটার এক বাটি আর হাফ মিক্সিতে গুঁড়ো করে নিয়েছো, তাই তো?
হ্যাঁ, দুটো রুটি এক বাটি আর হুম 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 হুম
এই যে মিক্সিতে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এইবারে এই যে এখানে দেড় কাপ জল দেওয়া হয়েছে, জলটা ফুটছে, ওখানে একটুখানি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে।
হুম হুম, এই দুটোর মধ্যে
এবারে এটা দিয়ে দেবে। হুম হুম,
পুরোটাও লাগবে না।
পুরোটা লাগবে না, এটা ইয়ের জন্য হয়ে যাবে।
হুম,
এটা হচ্ছে গিয়ে প্রিপারেশন।
এটা এবারে এভাবে ঘুরতে ঘুরতে মানে মাখতে মাখতে টাইট হয়ে যাবে।
আচ্ছা বেশ, টাইট করো
হ্যাঁ হ্যাঁ,
বল।
খুব মিহি করে পিসতে হবে।
হ্যাঁ, তারপরে
তারপরে এই এটা এই নরম খানিক নরম আছে, এই নরম থাকতে খানিক নামিয়ে দিতে হবে।
হুম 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 আচ্ছা, তারপরে হুম
খুব ইয়ে করলে আবার শক্ত হয়ে যাবে। দশ মিনিটের মতো রাখতে হবে, মানে গরম থাকে।
ও হুম হুম
তারপরে আবার মাখতে হবে, ঠিক আটার মতন মাখা হবে, তখন রুটিটা বিলাও ভালো হবে, আবার নরমও হবে।
আচ্ছা বেশ। এখন এখন এটা দশ মিনিট থাকবে।
হ্যাঁ, দশ মিনিট থাকবে, তাহলে একটু ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
বেশ বেশ, তাহলে দশ মিনিট থাকুক, আমি তা করতে করতে স্নানটা সেরে আসি।
হ্যাঁ হ্যাঁ
Good morning to all of our family members. এখন করতে পারছি নটা পঁচিশ। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। চলুন আজকে ওই পূর্ণিমা ওটসের রুটি বানাচ্ছে, একবার দেখাই। মাখা হচ্ছে,
হুম
দুটো দুটো রুটি হবে তো।
হ্যাঁ
খুব সহজ ব্যাপারটা, এমন কিছু কঠিন না। তবে এই ডাস্টটা খুব ভালো করে করতে হবে ওটসটাকে মিক্সিতে, আর ভালো করে মাখতে হবে নাকি?
হুম, একটু যদি গিলে হয়ে যায় না, একটু ওষ নিয়ে নিতে হবে।
হুম, তাহলে ওই যে হ্যাঁ ওই যে ওটসের একটু রেখে দিয়েছে, গুঁড়ো একটু রেখে দেওয়া হয়, ওটা দিয়েই বেলা হবে।
হ্যাঁ হুম, না ওইটা দিয়ে বিলি না আমি, হ্যাঁ আটা দিবি।
ও আটা দিয়ে, ও বড় হলো না একটু,
এটা এটা তাওয়াতে দিলে আবার ছোটো করা হয়ে যায়।
ও আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ, রোল ময়দার মতো।
আচ্ছা আচ্ছা, এই যে এত বড় সাইজটা, এবারে তাওয়াতে দেওয়ার পরে দেখছি কি, তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে রুটিটাকে ছাড়তে হবে।
দুটো রুটি হয়ে গেল।
আর এইটুকু আমার জন্য।
হ্যাঁ, আর একটা মানে তিনটে হয়। আমার অ্যাকচুয়ালি এক বাটি, ওর হাফ বাটি, দেড়খানা। এই যে এই বাটিটার এক বাটি আর অর্ধেক, দেড় বাটি এই ওটসটা নিয়েছিল। তারপরে মিক্সিতে খুব সুন্দর করে গুঁড়ো করে নেয়। ডাস্ট করে নেওয়ার পর ওই দেড় কাপ জল ফুটতে দেওয়া হয়েছিল।
হুম
নিয়ে সেই দেড় কাপ জল ফোটার পরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে তার গরম জলে ওই ডাস্টটা দিয়ে দেওয়া হলো। আস্তে আস্তে ঘেটে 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 নামিয়ে দশ মিনিট রাখার পরে এই যে, হ্যাঁ, এই যে বেলা হয়েছে, এই বেলার পরে এখন এই যে সেকা হচ্ছে। এই দুটো রুটি হবে, একটু সময় লাগে। আটার রুটি যেমন সাট করে হয়ে যায়, এটা একটু সেকতে সময় লাগে।
হুম হুম একটু সময় লাগে সেটা।
হ্যাঁ, ওটসটা একটা রুটি করতে বেশ ধৈর্য লাগবে। আঁচটা একটু কম করা আছে নাকি? না, ঠিকই আছে, বেশি আঁচ দিলে আবার পুড়ে যাবে।
ঠিকই আছে। হুম, কম দিয়ে দিয়ে ভালো হয় ওটা, নরম হয়।
হুম হুম, সময় নিয়ে করলে একটু ভালো হবে, নরম হবে।
হ্যাঁ, নরম হয়।
হুম হুম। আস্তে আস্তে রুটি রাখা নিয়ে নিচ্ছে। আরও ফোলে তো, আজকে ফুললো না আজকেটা,
হুম হুম
আজকে একটু হুড়হুড়ি করেছে। আর একটু ধীরে ধীরে মাখামাখিটা করলে একটু আরও বেটার হয়।
হুম
এই যে কি সুন্দর রং হচ্ছে। ওই যে সাইডে লেগে গিয়েছিল বলে, মানে তাওয়াটা ঠিক মতন গরম হয়নি, যার জন্য একটু লেগে গিয়েছিল বলে ফুললো না।
হুম লেগে
দেখি এটার বেলায় দেখবো। আপাতত এটা আমি খাই, খিদে লেগে গেছে, আমাকে এটাকে এটা বানিয়ে আমাকে দিয়ে দাও।
আর
তারপরে এটা যদি আবার ঠিকঠাক ফোলে টোলে আমাকে কাকু করে ডাক দেবে, আমি খেতে খেতে চলে আসবো।
হ্যাঁ,
বেশ, এই হলো ওটসের রুটি করার ব্যাপার, এমন কিছু না, খুবই খুবই সাধারণ, তাই তো? দেখি এটা কি হচ্ছে, রেজাল্টটা দেখেই নি। খিদে পেলে সহ্য করি, খিদে লেগেছে। আর এই যে ও আজকে আবার একটা নিউ দিয়ে দিয়েছি, এই একটা দিয়ে দিয়েছি।
ভালো লাগে।
হ্যাঁ, নিশ্চয়ই কারো উপহার, যাই হোক, যে দিয়েছেন সে তো জানতেই পারবেন, আমি পড়েছি। এই যে ওভেনটাও ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে, ওভেনওয়ালাকে একটু ডাকতে হবে। দেখে ওটা ঠিক করতে হয়েছে, একটু ফুলছে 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 ফুলছে, কোনো কোনো দিন পুরো গোল হয়ে ফুলে যায় একদম।
হুম,
হুম, উল্টাও আর লিক হয়ে গেল, আর ফুলবে না। এই হয়ে গেল ওটস। আপনাদেরকে ওটসের রেসিপি দেখিয়ে দেওয়া হলো। নিজেরা নিজেরা বানান আর আনন্দ করে খান।
খিদে লেগেছে।
আমিও আনন্দ করে খেয়ে নিই, খুব ভালো লাগে, টেস্টি টেস্টি খুব। এই যে এই যে এই যে ফুলেছে, এই যে ফুলেছে, কমে গেল আবার নাকি? উল্টা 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 নাহলে নিচে পুড়ে গেল।
হ্যাঁ, এটা আবার কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর দেখেছেন।
না, পুড়বে না।
এই চলে এলো রুটি, শশা, দই। আজকে থেকে একাদশী বলে নিরামিষ। আজকে থেকে স্টার্ট করলাম আবার। শনিবার তো করেছিলাম, হ্যাঁ, বছর তিনেক হয়ে গেল। এবারে একাদশীতে মনে করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ভুলে গেলে তো কিছু করার নাই।
না, কাকু আছে না?
ও হ্যাঁ, ম্যানেজার কাকু আছে। আস্তে আস্তে দিয়ে একাদশীটাকে মেনটেন করবো। আর এই যে পূর্ণিমা বলছে যে পরোটা পরোটা হয়ে গেছে আজকে রুটিটা, ওর নিজেরই খুশি নয় আর কি।
হ্যাঁ, আজকে রুটিটা খেয়ে পর পর লাগে।
হ্যাঁ, এই যে আজকে রুটিটা একটু পরোটা তেল তেল মনে হয়ে গেছে, ওরই নিজেরই মনে হচ্ছে আরও হোয়াইট হয়, একদম সাদা ধপধপে হয়, সেটা আজকে গন্ডগোল হয়েছে, নার্ভাস হয়ে গেছে।
তেল দিচ্ছি। হ্যাঁ,
ওই ক্যামেরা ধরেছি না,
ক্যামেরার সামনে কথা বলতে পারি না।
ক্যামেরার সামনে ভালোই কথা বলো।